Hey guys, welcome back to our channel preyoprasencreators. তো আজকে আমরা চলে এসেছি বনদুর্গা মন্দিরে।
তো delhi vita chader khal যেটা আছে Baikunthapur forest বনদুর্গা মন্দির, এটা আমরা বিগত কোভিডের পর থেকে এখানে আসতে পারিনি।
তো
কোভিড চলাকালীন দিনের বেলা হয়েছিল, রাত্রেবেলা পুজো হয়নি। এই বছর রাতেরবেলায় পুজো হচ্ছে এবং কিছুক্ষণ আগে পর্যন্ত এবছর এখানে ব্লক করা ছিল, মানুষ ঢুকতে দিচ্ছিল না। তো এখন প্রায় দুটো বাজে, তো আমরা এখন মন্দিরের দিকে এগোবো জঙ্গলের রাস্তা ধরে। তো আপনারা ব্লগটা পুরোপুরি দেখতে থাকুন।
তো এখন কনফার্ম হলাম যে ভিতরে ঢুকতে দিবে, তার জন্যই শুরু করলাম। এর আগে হ্যাঁ না বলো।
এই পুজোটি এবছর তেতাল্লিশ বছর পূর্ণ হলো কমিটি হিসাবে। তো এই পুজোটি এখানকার স্থানীয় বাসিন্দা যারা রাজবংশী সম্প্রদায়ের লোকজন আছে তারাই করে আসতো। কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে আমাদের siliguri মার্কেট ব্যবসায়ী সংগঠন যারা আছে তারা এই পুজোটি পরিচালনার দায়িত্ব কিছুটা নিয়েছে। তো চলুন দেখা যাক কীভাবে পুজোটা হচ্ছে, এগোতে থাকি।
তো আমার এটা ফার্স্ট টাইম আমি যাচ্ছি, আর ও তো অনেকবার আসছে, আসে প্রতিবার, আমার আসা হয় না, এবারই প্রথম।
তো চলুন।
চলো।
বনদুর্গা পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে অনুষ্ঠিত হয়ে আসছে। আজকে আমরা সেই ব্লগটি করতে যাচ্ছি। এই বনদুর্গা পুজোটি siliguri র Baikunthapur forest এর delhi vita chader khal এই স্থানে অনুষ্ঠিত হয়ে আসছে। এই পুজোর এবার কমিটিগতভাবে তেতাল্লিশতম বর্ষ পূরণ হলো। কথিত আছে, এই পুজো প্রাচীনকালে debi chowdhury নিজে হাতে এই স্থানে এসে পুজো শুরু করেছিলেন। তারপর থেকে বিভিন্ন প্রজন্মে কমিটির দ্বারা এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে।
তো বন্ধুরা দেখতে পেলে আমরা নদীর উপর দিয়ে আসলাম। এখানকার যারা স্বেচ্ছাসেবকরা আছে সুন্দরভাবে নদীতে ব্রিজ বানিয়েছে সাধারণ মানুষের যাওয়া আসা করার জন্য। তার তার জন্য দশ টাকা করে নিচ্ছে, সেটা কোনো বিষয় না।
পার হেড দশ টাকা করে।
তো আমরা যে আসতে পারছি সুন্দরভাবে ভালোভাবে, সেটাই সবচেয়ে বড় বিষয়। তো চলো সামনের দিকে আরও এগোচ্ছি, চলো দেখতে থাকো ব্লগটা।
নদী পার হতে হচ্ছে না ব্রিজের মধ্যে।
এই বছর এই বনদুর্গা পুজো বাংলার নয় পৌষ তথা ছাব্বিশে ডিসেম্বর পূর্ণিমা তিথিতে মধ্যরাতে অনুষ্ঠিত হবে। কিন্তু ভক্তগণদের জন্য সাতাইশে ডিসেম্বর সকাল ছয়টা থেকে বিকেল চারটে পর্যন্ত মায়ের দর্শন করার সুবিধা থাকবে।
এই সোজা হবে না?
নামাই দাও না আমাকে, আমাকে নামাও, যাও। তো এই যে এখন গাড়ি রেখে আসলো পার্কিংয়ে, তো এখন ভিতরে যাব। তো আর আর কতক্ষণ আছে ভিতরে? আর কতটা যেতে হবে?
তো বন্ধুরা আমরা অনেক কষ্ট করে এখানে এসে পৌঁছালাম। দেখতেই পাচ্ছেন গাড়ি স্ট্যান্ড, গাড়ি স্ট্যান্ডে তিরিশ টাকা করে নিল,
আর ঢুকতে ওখানে বিশ টাকা না পার হেড?
আর নদী পার হতে বিশ টাকা।
হ্যাঁ, আর এখানে তিরিশ টাকা।
এখন আমরা এইটুকু একটুকু হেঁটে যাবো, মন্দির পেয়ে যাবো।
হুম,
চলুন যাওয়া যাক।
ওই দেখলাম তো সুজিতকে গাড়ি রাখতে।
আসছে
হ্যাঁ, গাড়ি রাখতে গেল পার্কিংয়ে। চারদিকে খালি বাস দিয়ে এরকম করে বন্ধ করা, একটু আগাবো আবার বন্ধ, একটু আগাবো বন্ধ। ভালোই ভিড়, তাই না বলো? তো বন্ধুরা এখানে কি বলবো, একটু করে আগাবা আবার বাস দিয়ে নামানো উঠানো।
এখানে, এটা ব্যারিকেড, এটা হলো স্ট্যান্ডের ব্যারিকেড।
হ্যাঁ
তা আমরা যখন আমি ছোট ছিলাম তখন এখানে প্রচুর আসতাম আমরা, দু হাজার আট সাল, ছ সাল, ন সাল, এই সময়টুকুর মধ্যে প্রচুর আসতাম।
হুম, দেখো পিছনেও।
প্রায় প্রতি সানডে আমরা এখানে আসতাম সাইকেল নিয়ে। তখন এরকম প্রবেশ অবাধ ছিল, এরকম ব্যারিকেড প্রবেশ নিষেধ কোনো ছিল না।
কিন্তু আমরা প্রবেশ মানতাম না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা করতা
এখন প্রবেশ অবাধ বলতে হলে সবাই প্রবেশ করতে পারবে।
তাহলে?
হ্যাঁ, তো আসতাম এরকম অনেকবার হাতির ধাওয়া খেয়েও এখান থেকে গেছি। হ্যাঁ, পিকনিক করতে আসতাম বন্ধুরা মিলে। তো সেরকম স্মৃতি আজকে এরকম মনে পড়ছে আমাদের, মানে আমার তো মনে পড়ছে, আমার বন্ধু বান্ধব আরও যারা আছে।
আমি আসি না, আমার প্রথম। এর একবার আসছিলাম, ঢুকতে দেয়নি, ওটা ওখানে বন্ধ করে রাখছিল। এবার প্রথম।
ওই যে মন্দির এসে গেছে, চলেন এবার মন্দিরটা দেখাচ্ছি সামনের দিকে।
চলো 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 চলো, এবার বেশি কথা না বলে।
বন্ধ করো।
ধূপকাঠি মোমবাতি নিবা না? কি হয়েছে, দিয়ে দাও।
এতগুলো নিয়ে কি করবা? এমনি বড় একটা একটা নাও, একটাই নাও।
এখানে দেখা যাচ্ছে এই মন্দিরটি বর্তমানে যে পুজো কমিটি দ্বারা পরিচালিত হয়ে আসছে, সেই কমিটির সদস্যগণরা এই পুজোকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য নিজ নিজ দায়িত্ব পালন করছে।
টিকা কোথায়? টিকা দেখতেছি তো না। চলো আগে মন্দিরটা দেখাই দিই। তো বন্ধুরা আমরা ফাইনালি চলে আসলাম, দেখতেই পাচ্ছ বনদুর্গা মন্দির, পেছনে আছে মন্দিরটা। তো আমরা এখন পুজো দিব মন্দিরে, মন্দিরের ভেতরে প্রবেশ করব। চলো তোমাদেরটা টোটালটা করে দেখাচ্ছি, তারপরে বাইরেরটা ঘুরে দেখাচ্ছি, বাইরে আরো কি কি আছে মন্দির প্রাঙ্গণে। তো দেখতে থাকো ভিডিওটা।
বাইরে থেকে মন্দিরকে খুব সুন্দর লাগছে। এছাড়া মন্দিরের ভিতর প্রতিটি ভক্তগণেরা প্রচুর উৎসাহ ও উন্মাদনার সাথে মা বনদুর্গাকে ভক্তি ভরে পুজো দিচ্ছে।
তো চলো তোমাদেরকে দেখাই, ঠাকুরের মূর্তি দেখা যাচ্ছে না ওখান থেকে।
এই সেই মায়ের মূর্তি, যাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ লোক আজকের দিনে এখানে এসে থাকেন।
এই যে আমি, এই যে দাও, রাখো না, জুতা কেউ নেবে না। দেখি ভাই সরো, এদিকে তাকাও ঝিলি অল্প, আমার নাম দিয়ে অর্পণ করো।
চলুন এবার মন্দিরের বাইরে কি কি আছে দেখে নেওয়া যাক।
আজকে ছাব্বিশে ডিসেম্বর, আমরা আজকে বনদুর্গা মন্দিরে মায়ের দর্শন করতে এসেছি। কালকে সাতাইশে ডিসেম্বর সকাল ছয়টা থেকে বিকেল চারটে পর্যন্ত দর্শনার্থীদের জন্য প্রবেশ অবাধ থাকবে।
হে গাইস, তো এখন আমরা যে জঙ্গলে আছি এই জঙ্গলের নাম হচ্ছে Baikunthapur forest. তো যেখানে পূজাটা হয় ওটা হচ্ছে delhi vita chader khal. তো এখন আমরা প্রসাদ খাবো, তার জন্য চলো যাই দেখি কোথায় পাই প্রসাদ। তো চলো
কি ব্যাপার, কি করছো?
কি করব, খিচুড়ি খাওয়ার আশায় বসে আছি। এখন আর এক জায়গাতেই আছে চান্স খাওয়ার মতো, সেটা হচ্ছে ওই যে ওখানে, তার ওই তো সামনে দেখো
গাছের ডালে কোথায়? ও ওটা না একটু ঠান্ডা হলে তখন বসে যাবে। হুম, বলো বলো বলো।
সবাই খিচুড়ি খেয়ে নিল, খালি আমরা এখানে বাকি। খিচুড়ি খাওয়ার জন্য একদম কি বলবো, এই খিচুড়ি খাবো, দেখি কি দেয়। এই আজকে আপাতত এখানে খাওয়া হয়ে গেলে আমরা চলে যাবো, তাই না বলো? নাকি থাকবো?
তো গাইস, আমরা এখানটায় ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম কি কি আছে এই প্রাঙ্গণে, মন্দির প্রাঙ্গণের মাঝে। তো এখানে যে পরিবেশটা আছে, এখানে আজকের দিনটাই শুধুমাত্র এত লোকজনের সমাগম হয়ে থাকে, আর আদার্স দিনগুলোতে এখানে কোনো লোক আসে না। একটা মাত্র পুরোহিত আসে, সে মন্দিরে পুজো দিয়ে চলে যায় তার মতন। আর বিকেলবেলাতে এখানটায়, এদিকে তাকাবা, বিকেলবেলাতে এখানটায় গণেশ বাবাজি মানে হাতি এসে থাকে, মাঝে মধ্যেই এসে থাকে, প্রায় দিনই, মানে প্রতি বছর এখানে আসবেই আসবে তারা।
হুম,
তো আমরা বেশিক্ষণ আর ভিডিও বানাবো না, এখান থেকে একটু পরে বেরিয়ে যাব। এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, বাইরের দিকে গিয়ে ভিডিওটা আবার দেখাচ্ছি বাইরে কি কি আছে।
বিকেল চারটে বেজে যাওয়ায় প্রশাসনের তরফ থেকে নির্দেশিকা জারি করা হচ্ছে।
ওই সময় পাইলাম যে এখন পুলিশে তাড়া দিচ্ছে, এখন আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ, পুরা ফাঁকা, কেউ নাই,
দেখো অবস্থা, চারদিকে ফাঁকা হয়ে গেল।
একা খাচ্ছে প্রসাদ।
কি করবো, পুরো গরম মাত্র নামাই দিল, আর চারদিক ফাঁকা হয়ে গেল, যাইতে হবে। তো আমরা খিচুড়ি খেতে পারলাম না, এই যে প্রচন্ড গরম, প্লাস্টিকে ভরে নিলাম, এখন যাচ্ছি, এখন বেরোবো, সবাইকে ধাওয়া দিচ্ছে, কোনো এন্ট্রি নাই।
চারটার পরে এখানে মানুষজনকে থাকতে দেওয়া হয় না, নিয়ম যেটা বন দপ্তরের তরফ থেকে। আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে এখন প্রশাসনের নির্দেশ মেনে। তো যেতে যেতে সামনের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি।
এত কিছুর মাঝে প্রশাসন নিজ দায়িত্বে অটল হয়ে আছে। উনারা না থাকলে এই লক্ষ লোকের জমায়েত এবং পুজোর ব্যবস্থা এই জঙ্গলের মধ্যে কখনোই সম্ভব হয়ে উঠত না। তাই উনাদের আমাদের চ্যানেলের তরফ থেকে ধন্যবাদ জানাই।
তো বন্ধুরা, আমরা মেলার থেকে বেরিয়ে আসলাম। এই আমার পিছনে ডান দিকের রাস্তাটা siliguri র দিকে চলে যায় নরেশ মোড়, আর এটা চলে যায় হলো নদীর দিকে। আর এই দিকে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা চলে যায় আমবাড়ির দিকে। আমরা এই রাস্তাটা দিয়ে যাবো, চলো।
তো আমরা এই যে বেরিয়ে আসলাম মেলার থেকে, এখন আবার পার্কিং লটে যাচ্ছি। তো আমাদের ভিডিওটি যদি তোমাদের খুব ভালো লেগে থাকে,
তো অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবে, আর যদি আমাদের মানে খুব ভালো লেগে থাকে ভিডিওটি তো ভিডিওটি শেয়ার করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আর উত্তরবঙ্গের একটি বিশিষ্ট স্থান এটা। তো এখানে যে পুজোটি হচ্ছে সেই পুজোটি যদি সবাই আসতে চাও এবং সবার কাছে ছড়িয়ে দিতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবে আর আমাদের সাথে চ্যানেলের সাথে থাকবে।
আর যারা আসেনি তারা অবশ্যই এখানে একবার হলেও আসবে, এটাই বলবো।
আর আমি সরকারের কাছে বিনীত নিবেদন করবো রাস্তাটা যাতে খুব ভালোভাবে তৈরি করে দেয়, যাতে দর্শনার্থী এখানে আসতে যেন খুব সুবিধা হয়। তো আজকের মতো এখানে বাই, টাটা।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।